আমি একটা ফাজিল প্রশ্ন করবো তৃণাঙ্কুর, আপনাকে কেউ ছোটবেলায়, মানে খুব যখন আপনি ছোট, যখন মূলত আমাদের আত্মীয়রা এসে আমাদেরকে আদর টাদর করেন, আপনাকে কেউ কখনো গাল টিপে বলেছিল বাবা চাঁদের পাহাড় দেখতে যাবে, এরকম কেউ বলেছে কখনো?
<laughs> বলুন, বলুন। হুম। প্রথম প্রশ্ন করতো, খুব ছোট, আমি হয়তো তখন 6-7 বছর বয়স, ও ঠাকুরদা সব লেখা পড়ে ফেলেছো তো? আমি না তখন এবার 5-6 বছর বয়সে এই ভয়ঙ্কর জিনিস করা সম্ভব নয়, মানে বিভূতিভূষণের 17 খণ্ড আমি পড়ে বসে আছি, তাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে বিভূতিভূষণ কি বলেছেন, অসম্ভব। কিন্তু এই নিয়ে আমার একটা বিকট ভয় ছিল যে ছোটবেলায় সবাই জিজ্ঞেস করবে সব পড়া হয়ে গেছে নিশ্চয়ই, হ্যাঁ কঠিন কঠিন বইগুলো।
হ্যাঁ,
এই যে এক্সপেকটেশন, মানুষের যে একটা আশা থাকে যে এ যেহেতু ওই বাড়ির, এখন তারা নিজেরা পড়লেই পারে, কিন্তু আমাকেও এবার ধীরে সুস্থে তো ফলে আর কি একটু বনবাসে যাওয়ার মতো গত 20 বছর বাংলা থেকে দূরেই ছিলাম। আর ইন্দ্রাণীদির সঙ্গে কথা হচ্ছিল, এবং মজার ব্যাপার কি জানেন যে আমরা ইন্ডিপেন্ডেন্ট, দাদাও তো লিখেছে আপনি জানেন, এবার ইন্ডিপেন্ডেন্টলি আমরা লেখা শুরু করেছি, হয়তো একই রকম পার্সপেক্টিভ থেকে, একই রকম দৃষ্টিভঙ্গি থেকে যে এই শরশয্যায় শুয়ে আছেন তারানাথকে এবার একটু অ্যান্টিবায়োটিক দিয়ে বাঁচাতে হবে, কারণ এই তোলা যাবে না, মানে সবাই লিখে চলেছে, প্রতি মুহূর্তে লেখা হচ্ছে।
হুম হুম হুম, ভালো করে, বেশ বেশ, খুব ভালো।
তো এই সেই আর কি সেদিক থেকে বলতে পারেন যে হ্যাঁ, মানে হয়তো মানুষের
আপনি দিল্লি চলে যেতে পারেন, আপনি পালিয়ে যেতে পারেন, কিন্তু বাঙালির তাদের সমস্ত দোষ ত্রুটি, গুণ, বিভিন্ন অপকর্ম এবং প্রতিভার মধ্যে একটা জিনিস আছে যে তারা তাদের কি বলবো, তারা তাদের লেখকদেরকে, তারা তাদের কবিদেরকে, তারা তাদের শিল্পীদেরকে এখনো পর্যন্ত একেবারে নিজের মনের মণিকোঠায় স্থায়ী আসন দিয়ে রেখেছেন। তো এটা হয়তো হওয়ারই ছিল তৃণাঙ্কুর। আপনারা তারানাথ লিখছেন, আপনারা দুজনেই, তথাগত এবং আপনি, সেটা দারুণ খবর। এবং আমার ক্ষেত্রে খুব ভালো খবর হচ্ছে যে দুটো খবর, একটা হচ্ছে আমি আপনার লেখা তারানাথে অভিনয় করতে পারছি রেডিও মির্চি সানডে সাসপেন্সের সৌজন্যে, এবং আপনি এই গেঞ্জিটা আমাকে দিয়েছেন এবং সেইটা আমি পরে আছি, তারানাথ তান্ত্রিক লেখা আছে তাতে, এবং সেটা ডিজাইন করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাতি তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সন্তান, পুত্র সন্তান। সেটা আমার কাছে একটা বিরাট ব্যাপার।
না না, এটা আমার কাছে একটা বিরাট ব্যাপার। আর আমার খুব ভালো লাগছে যে আজকে এভাবে, এবং আমার এটাও বলা উচিত যে ইন্দ্রাণীদি আছেন, সবাই আছেন, যে এই পুরো ব্যাপারটা যেভাবে খুব সুন্দর নিটোল ভাবে একটা গল্প তৈরি হচ্ছে, আশা করি ভালো লাগবে, আশা করি। আর আপনাকে দেখতে খুব ভালো লাগছে এটা পরে, সেটা আমি খুশি হলাম সেটা।
Thank you. হ্যাঁ, না, রংটাও দারুণ, ডিজাইনটাও দারুণ, খুব ভালো।
ধন্যবাদ।
নতুন ভাবে কাল চরিত্র নতুন ভাবে লিখছেন।
হুম
তারানাথের চরিত্রে যিনি অভিনয় করেছেন তিনি হিমসেলফ is a cult অভিনেতা হিসেবে, এবং এই চরিত্রে তিনি সত্যিই একটা পাহাড় প্রমাণ হয়ে দাঁড়িয়ে আছেন।
হুম।
কিন্তু তৃণাঙ্কুরও নতুন লিখছেন, আমিও নতুন ভাবে সেটাকে অভিনয় করার চেষ্টা করছি। আশা করছি এই নতুনটাকে আপনারা গ্রহণ করুন, বর্জন করুন, স্বীকার অন্তত করবেন।